एक्सप्रेशन उसके आंख में, इसके आंख में आंसू आने लग गए।
কারণ উনি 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 হিন্দি বলতে পারে না।
मैं खुद शौक हो गया, क्यों ऐसा?
आर्यन चुप रहो, इतना लाइट मत लो, ठीक है।
मैं समझ गया कुछ तो मेरे बारे में, कुछ तो मेरे बारे में बैड तो बोला होगा।
हाँ हाँ, सच में सच में इसका इसका कुछ भी सही नहीं है। अ, मतलब একে যখন আমি নিয়ে যাই জ্যোতিষীর কাছে, সব কিছু মানে বাংলায় বলতে বলছে, হিন্দিতে বলতে বারণ করছে, তো আমি বাংলায় বলছি। আরিয়ানের আয়ু বেশি দিন নেই, তো এটুকু বলতে পারি। হাসছে দেখো, অ্যাক্সিডেন্ট আছে দু হাজার চব্বিশে, তাই তো? হ্যাঁ, দু হাজার চব্বিশে। তো দেখো এখনো হাসছে, এখনো।
শুরুতেই যে ভিডিও ক্লিপিংটা দিলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো কাদের সম্পর্কে বলছি। আর যদি না বুঝতে পারো তবে অবশ্যই আমি বলছি রুম্পা আরিয়ান যে ব্লগ, ওদের ব্লগগুলো দেখতে ভীষণ ভীষণ ভালো লাগতো। গত দু বছর ধরে, দু কেন আড়াই বছর ধরে কিন্তু কন্টিনিউয়াসলি আমি এই ব্লগগুলো দেখি। এই লাস্ট দু মাস খুব অল্প ব্লগ দেখেছি। তো কালকে একটি মানে কমিউনিটি পোস্ট আমার সামনে চলে আসলো যে এই ছেলেটি আর নেই। ভাবতে পারো, আমি এই এই দুনিয়াতে দাঁড়িয়ে এখন অবধি আমি কিন্তু খুব একটা যে মানে মানে আমি কোনো রকমের সংস্কার মানি না, ভবিষ্যৎবাণী তো মানিই না। কেন জানো? তার দুটো কারণ আছে। আমি কাউকে ছোট করছি না, নিজেও কোনোদিন করাতে যাই না। আমার মা অনেক ট্রাই করেছিল করানোর জন্য, যাই না, কারণ ওরা এমন কিছু কথা যদি বলে সেটা নিয়ে টেনশন করে করে আরও বেশি খারাপ হয়ে যায়। যার জন্য আমার ছেলে মেয়েদেরও কখনো কুষ্টি করিনি এবং মানে কখনো কোথাও হাত দেখানো বা কিছুতে আমি যাই না, যা আছে নসিবে দেখা যাবে। তো দু বছর আগে এদের যে ভিডিও ব্লগটি আমি দেখেছিলাম, যেটা ক্লিপিং তোমাদের সামনে দিলাম আমি, কি মিষ্টি মেয়েটির কথাবার্তা, তেমন হাজব্যান্ড। এটিও অবশ্যই ওর সেকেন্ড হাজব্যান্ড, বলছি সবই বলছি। ওর আগে বিয়ে হয়েছিল, আট বছর ধরে সেই সংসারও করেছিল, কিন্তু সেই সংসারটা ও কোনো কারণে টেকাতে পারেনি। এবং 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 গত দোসরা মে ও কোনো ব্লগ ভিডিও দেয়নি। সেখানেও বলেছিল যে দোসরা মেতে আমি কেন ব্লগ ভিডিও দিলাম না, ওর যে ফার্স্ট হাজব্যান্ড তার সাথেও দেখা হয়েছিল এবং ওই দোসরা মেতেই কোনো এক ইয়ারে আট বছর এদিক ওদিকে এদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হওয়ার পরে এই যে আরিয়ান বলে ছেলেটি, কদিন ধরেই না আমাকে অনেকেই বলছে, অবশ্যই আমার বন্ধুর সার্কেল ওয়াইটিতে নয়, যে রুম্পা আরিয়ানদের ব্লগটা দেখেছো, তুমি জানো আরিয়ানদের কিছু খবর, আরিয়ানের কিছু খবর? এই না, অনেকদিন তো দেখা হয় না। তো খবরটা আমি গতকাল সানডেতেই পেয়েছিলাম অবশ্যই, কিন্তু আমি মানে ওদের ভিডিও দেখি, আমাকে নিশ্চয়ই আমার সঙ্গে পার্সোনাল যোগাযোগ নেই, ওদের মানে কমিউনিটি পোস্টটা দেখে বা তার আগে আমি মানে খবরটা আমি কোনোভাবে পেয়েছিলাম। হ্যাঁ, তো যাই হোক, কমিউনিটি পোস্টটা আমি গতকাল দেখলাম, গতকাল পেয়ে দেখলাম। তো কালকে আমি সময় সুযোগ পাইনি বলে আর এই নিয়ে ভিডিও করিনি। আর এটা কি ভিডিও করার মতো একটা টপিক অবশ্যই নয়, কিন্তু আজকে মনটা খুব ভারাক্রান্ত লাগছে, তাই ভাবছি কিছু তো একটা বলি। ভালো লাগছে না আজকে ওয়াইটি দেখতে। যে যেখানে থাকো বাবা ভালো থাকো, সে যার যার পজিটিভ ভিডিও করছি, যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি, সব ঠিক আছে, সবাই ভালো থেকো, এটাই মানুষ কামনা করে, তাই না? আমরা কেন কেউ তো কারোর জাতশত্রু না, কেউ কারোর জাতশত্রু না। হ্যাঁ, কারোর কথা খারাপ লাগতে পারে, কারোর কন্টেন্ট খারাপ লাগতে পারে, কারোর কমেন্ট খারাপ লাগতে পারে, কিন্তু খারাপটা অবশ্যই চাইবে না। আর এই বয়সে, এটা একটা বয়স বলো তো। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো না। হ্যাঁ, ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। অনেকদিন তো টিনু ঠিনু এই সার্কেল নিয়ে ভিডিও করলাম, এইগুলো এলাস্টিকের মতো বাড়বে। অসহ্যকর যন্ত্রণাদায়ক শুরু হয়েছে এই ওয়াইটিতে, এই এই সমস্ত নোংরাগুলো যা শুরু করেছে সঙ্গে ওয়াইটির ঘোড়ামুখী। তো ঠিক আছে, আজকে আমি ওসব নিয়ে নাই বললাম, মানে এই ভিডিওতে নাই বললাম। তো এদের ভিডিও দু বছর আগে যখন দেখেছিলাম আমি, সত্যি সেই ভবিষ্যৎবাণী আজকে সত্যি হয়ে গেল, ভাবা যায়। ইনফ্যাক্ট আজকেও এই ভিডিওটা আমার চোখের সামনে চলে এসেছে, যেহেতু ভাইরাল হয়েছিল। ওরা কৃষ্ণ মেয়েটির বাড়ি ইয়েতে তোমার সম্ভবত নদিয়ার কি বগুলা, বগুলা হ্যাঁ বগুলাতে ওদের বাড়ি। ওরা কৃষ্ণনগরে গেছিলো কোনো একটা জ্যোতিষীর কাছে, যেহেতু মেয়েটা অসম্ভব মানে এবং ওর লাইফে ভীষণ আপস অ্যান্ড ডাউন হয়েছে মেয়েটির লাইফে, Rumpa লাইফে আর কি, হ্যাঁ এত আপস অ্যান্ড ডাউন হয়েছে, যার জন্য ও মানে ব্যতিব্যস্ত এটা নিয়ে। তো ও ওই ছেলেটিকে বিয়ে করেছে, মানে একা একা ও নিজে থেকেই মানে সোশ্যাল মিডিয়াতে কিভাবে দেখে সাহস আছে এবং কপালের উপরও ছেড়ে দিয়েছে। ছেলেটি তো অত্যাধিক ভালো, ওকে দেখলেও মনে হয় একটি নন বেঙ্গলি ছেলে, সে এখানে এসে খুব সুন্দরভাবে কৃষ্ণনগরে এই নিয়ে ব্লগও বানিয়েছিল যে ও নতুন একটি মানে কি এখানে এসে চাকরি টাকরি করতে যায় কৃষ্ণনগরে। যাই হোক, সবাই নিশ্চয়ই কম বেশি দেখেছে ওদের ভিডিওটি। তো এই মেয়েটাই দু বছর আগে যখন নিয়ে গেছিলো এক জ্যোতিষীর কাছে, তখন জ্যোতিষী ভবিষ্যৎবাণী করেছিল যে এর লাইফে কিছু ঠিক নেই, কোনো কিছু ঠিক নেই, কোনো ভালো কিছু নেই। তো তারপরে বাড়িতে এসে ওরা যখন ব্লগটা করলো, ছেলেটা আরিয়ান ওর পেছনেই বসেছিল, ও ও চাইছিল না ওর সামনে বলা, কিন্তু ছেলেটা এসব মানতে চাইছিল না, ও খালি হাসছিল। কিন্তু ছেলেটা একটা কথা দেখলে বলল যে আমি তো বাংলা বুঝি না অত, কিন্তু জ্যোতিষীর কথা শুনে ও যখন how how করে কাঁদছিল মেয়েটা, তখন আমি ভেবেছিলাম something is wrong with me. তো ছেলেটি সেটা দেখলো, মানে বুঝতে পারলো, পেরেছে তো অবশ্যই পেরেছে, ওর চোখে মুখে বলে দিচ্ছিল, তোমরা তো ভিডিও ক্লিপটা দেখলেই যে চোখে মুখে বলে দিচ্ছিল, বুঝতেও পেরেছে। শোনো, যতই যে না মানুক, যখন নিজেরকে একটা বড় খারাপ কিছু বলে না নিজের সম্পর্কে, নিজের ফ্যামিলি সম্পর্কে, তখন একটু হলেও মনে কোনো সংশয় হয় যে এটা কি সত্যি হবে। তো সেই ছায়াটা ওর আমি মুখে দেখতে পেয়েছি। Rumpa কিন্তু কন্টিনিউয়াস বলছে দেখো কীরকম হাসছে। ইনফ্যাক্ট জ্যোতিষী এও বলেছে যে রুম্পারও একটা চব্বিশে অ্যাক্সিডেন্ট আছে, কি ভয়ানক। অ্যাকচুয়ালি জ্যোতিষীদের না একটু রাগঢাক করে বললে বোধহয় ভালো হতো, বলতে পারতো যে একটা বিপদ আছে, এরকম মানে ভবিষ্যৎবাণী করেছে, তাতে ওদের হয়তো হয়তো মানে আরও বেশি ওই অ্যাক্সিডেন্টের কাছে নিয়ে গেছে। ওই জিনিসটা ভাবতে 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 যখনই স্কুটি চালাতো তখনই হয়তো মাথার মধ্যে ওটা ভাসতো, ওটা ভাবতো। তো যাই হোক, খবর ওরা তেমন কিছুই দেয়নি, মানে আমি এখনও পর্যন্ত দেখিনি। ওদের কমেন্ট বক্সে চার দিন আগের ভিডিওতে প্রচুর প্রচুর পরিমাণে তোমার কমেন্টস এসছে, দিদি কী হলো, দিদি প্লিজ কী হলো বলো। তো কোথা থেকে আপডেট দেবে বলো, কোথা থেকে আপডেট দেবে? একটা ধাক্কা খেয়ে সে বলেছিল এই ধাক্কাটা আমি ভুলে যেতে চাই, নতুন করে সব কিছু নিয়ে আমি খুব সুন্দর থাকতে চাই। এবং মেয়েটা এও এও বলেছে যে ও আরিয়ানের মতো ছেলে আমার এই জীবনে মানে ভাগ্য করে পাওয়া। এবং যখন ভবিষ্যৎবাণী করে বাড়িতে ফিরেছে মেয়েটা এও বলছে যে আমি যেন ওর আগে যাই, আমাকে যেন দেখতে না হয় ওর কিছু। সব কিছু কি চাইলেই পায় বন্ধুরা? পায় না তো। আজকে দেখো ছেলেটার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে চলে গেল পৃথিবী ছেড়ে। এটা কি ওর বয়স? বয়স না তো। ওর পজিটিভ ভিউয়ার্সরা বলে ভীষণভাবে ব্যতিব্যস্ত, দিদি প্লিজ খবর দাও। তোমরা ভিউয়ার্সরা কোথা থেকে দেবে, কিভাবে দেবে? সবাই কি সব কিছু নিয়ে ব্যবসা করতে পারে? পারে না তো। ব্লগাররা তাদের ডেলি লাইফস্টাইল দেখায়, বা হসপিটালে কেউ থাকলে, এই যে মন্দিরারা যাদের বাড়িতে গেছিলো আমার ব্লগ, ওদের বাবা হসপিটালে ভর্তি, আমাদের এই মেডিকাতেই ভর্তি কলকাতার, তো ওরা ভিডিও দিচ্ছে বলে দু চারজন খারাপ কমেন্টস করেছে। কিন্তু বাবা বা মা বা বাড়ির কারো শরীর খারাপ হলে ব্লগ চ্যানেল যেহেতু, সেগুলো তো আপডেট পাওয়ার জন্য অন্য কেউ হটপট করে। কিন্তু এরকম একটা মানে এত দুর্বিষহ ঘটনাকে কি করে ওরা জানাবে বলো তো? জাস্ট একটা আপডেট দিয়েছে, সেখানে ফটোগুলো দেখলে না অসম্ভব খারাপ লাগছে। মানে কিভাবে আজকে ওয়াইটি খুলবো বা কীভাবে ভিডিও দেখবো, মানে ওদের ভিডিওগুলো সেই বন্ডিং, কি সুন্দর ছেলেটা হিন্দিতে কথা বলতো, সঙ্গে মেয়েটা, আমার গলার টোনটা খুব ভালো লাগতো, আমার ভালো ভিডিও করতো। এই যে এখন যে এই যে টিনু মিনুরা মানে ব্লগিংয়ের নাম করে নোংরামোটা করছে কন্ট্রোভার্সি দেওয়ার জন্য, সেরকম ওদের দরকার হয় না। হ্যাঁ, সাড়ে তিন লাখ, তিন লাখ চুরাশি না পঁচাশি সাবস্ক্রাইবার, সেরকম হয়তো এক লাখ ভিউজ হয়তো হচ্ছে না রিসেন্ট, কিন্তু ওরা এতে এতেই সুখী, খুব খুশি ছিল, খুব খুশি ছিল ওরা। ছেলেটা মেয়েটার বাড়ির কাছে থাকতো, মেয়েটার বাবা মাকে ভিডিওতে যেটুকু দেখেছি অসম্ভব শ্রদ্ধা করতো। সাউথ ইন্ডিয়ান কিছু মানে মানে হাজব্যান্ড আমাদের চেনা জানা অনেককে আমি দেখেছি বিয়ে করতে ভালো হয়। দেখো এটা কোনো মানে সাউথ ইন্ডিয়ান ভালো না, ভালো ভালো ওয়েস্ট বেঙ্গলের লোকেরা খারাপ, এটা না, ম্যান টু ম্যান ভ্যারি করে। ওর হয়তো সেকেন্ড মানে অপশানটাও বেঁচে যেটা নিয়েছিল হয়তো ওর ভাগ্যে এইটুকু ছিল, কিন্তু বলে না সুখে নজর পড়ে, মেয়েটির কপালে সত্যি সুখটাই নেই গো। একটা দিক থেকে ধাক্কা খাওয়ার পর একটু একটু সবে ভালো হতে গেছিলো। ওর মেয়েটাকে হোস্টেলে দিয়েছে পড়াতে, পড়াশুনো করানোর জন্য। ওর মেয়েটা খুব অসভ্য বদমাইশ, ও ওর ভাষায়, বাচ্চারা তো বাচ্চাই হয়, খুব একটা কথা শুনতো না। হ্যাঁ, এবার কথা যেহেতু শুনতো না, ও কী করতো এমনি দেখো দুর্বিষহ একটা লাইফ আট বছরে কাটিয়ে আসা, তো সেখান থেকে ও মেয়েটাকে হোস্টেলে দিয়েছে যাতে মেয়েটা এই ব্লগিং বা ইউটিউব এগুলো সামনে না আসতে পারে। তারপরে স্বামী স্ত্রী বাবা মাকে নিয়ে সংসার করছিল।
এবং বেশ বেশ মিষ্টি কাপল। মেয়েটির কথাবার্তা, মেয়েটার Rumpaর কথাবার্তা তো আমার ভীষণ ভীষণই ভালো লাগতো। আর ছেলেটা আধো বাংলা আধো মানে বাংলা একেবারেই না, ওই মাঝখানে টুকটাক দিয়ে হিন্দিতে এত সুন্দর করে কথা বলতো। তো কি আর হলো, একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে প্রাণহানি হলো। এবং মানে ন তারিখ রাত্রিবেলায় ঘটনাটা ঘটেছে। ওরা বোধ হয় মানে কিছুটা ব্লগ শ্যুটও করেছিল, কিছুটা ব্লগ শ্যুট করেছে। মেয়েটার বাবার একটা বৃষ্টির দিনে, সেদিন খুব বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে বৃষ্টির দিনে না ওই মেয়েটির মেয়েটার বাবার আর কি মোবাইলটা হারিয়ে গেছিলো। যাই হোক এরকম কিছু হয়েছিল, হারিয়ে ঠারিয়ে এক শেষ হয়ে গেছিলো ওই দিন কি তার আগের দিন হবে। তারপরে কিছুটা শ্যুট করেছিল ছেলেটা, রেগুলার চান টান করে অফিসে যেত। তারপরে কোথা থেকে জীবনে বলো এরকম একটা দুর্বিষহ ঘটনা চলে আসলো। কি বয়স, কত কিছু দেখার ছিল, কত কিছু স্বপ্ন বুনে রেখেছিল, এরকম যে ভবিষ্যৎবাণী সত্যি হয়ে যাবে সত্যি কোনোদিনও ভাবতে পারিনি। মানে একটা সুখের সংসারকে একটা এরকম ঝড় একদম। মানে আমি খালি ভাবি বলো তো ভিউয়ার্সরা, এই মেয়েটা বাঁচবে কি নিয়ে এখন? মানে এতটুকু সুখের মুখটা বেশ দেখতে উঠেছিল, তখনই একটা এরকম বড় ধাক্কা। তাই বলি না, এ জীবনে কি হবে ঝগড়াঝাটি অশান্তি, আজ আছি কাল নেই সবারই। তবুও আমরা এই আমার এই জিনিস আমার বলতে সব খুব সহজ লাগে, আমরাও বলছি, আমিও বলছি, এই ওকে ছাড়বো না, এই ও কেন এই কথা বললো, তাকে একটুখানি দাঁড়াও সায়স্তা করবো। তারপর যখন ওপারে চলে যায় সমস্ত কিছু ফেলে রেখে, আমি না খালি মেয়েটার মুখটা আমার চোখের সামনে ভাসছে। খুব ম্যাচিওর, খুব মিষ্টি মেয়ে, বেশ ভালো লাগতো ভিডিওগুলো দেখতে। কিছু কিছু অনেক কিছু ব্লগই তো আমি দেখি, আর এদেরকে দেখেই না সত্যি কথা বলবো, এরা হয়তো বয়সে আমার থেকে অনেক ছোটো, খুব শখ করে একটা ব্লগিং চ্যানেলও খুলেছিলাম। তো যাই হোক, সেটি সেটা তো ইতিহাস। ব্লগ চ্যানেল তো এখন মানে আননোন ফেসদের ব্লগ চ্যানেল খুব একটা কেউই দেখে না, কারোরই দোষ না। আমি নিজেই এখন আর দেখতে ভালোবাসি না, কারণ যেটা চালিয়ে রেখে কাজ করা যায়, এই কন্ট্রোভার্সিটা একটা প্লাস পয়েন্ট কী বলতো, তাকিয়ে থাকতে হয় না। এবার যার জন্যই বোধ হয় আজকাল কন্ট্রোভার্সি বলো বা অন্যান্য যে চ্যানেলগুলো চালিয়ে দিয়ে মানুষ কাজ করতে পারবে। দেখো আমরাই তো দেখি সবসময়তে কাজ কাজ করার সময় বা বিকেলবেলা রেস্ট রেস্টে আসি তখন একটু দেখছি, বা যার যখন সময় হচ্ছে রাত্রিবেলা শুয়ে শুয়ে। তো এই ঘটনাটা কালকে শোনার পরে, কালকে আমি সারাদিনে ভিডিও দিইনি, বেড়াতে গেছিলাম। সানডে হলে আমাকে একটু ফ্যামিলিকে টাইম দিতেই হয়, কিছু করার নেই। তো এক তো সকাল থেকে এটা ওটা ভালো মন্দ রান্না করতে হয়, তারপর বিকেল হলেই হোক বা দুপুরবেলাই হোক বা লাঞ্চ না করেই হোক কখনো বেরিয়ে গেলাম। তো কালকে এরকম বেরিয়েছিলাম, তো রাস্তাতে একটু নেট অন করে দেখেছিলাম, খুব খুবই খারাপ লাগলো, মর্মাহত, আমি ভাবতেই পারছি না, মানে খবরটা না আমি একদম ভাবতেই পারছি না যে একটা জ্যোতিষী বললো দু বছর আগে, সেটা এরকমভাবে মানে একদম ফলে গেল। একটা চলতা ফিরতা একটা মানে মানে সুন্দর একটি বাচ্চা ছেলে, সবে একটু জীবনে সুখ শান্তি পাচ্ছিল তারা, ওয়াইটি থেকে রোজগার করে ছেলেটা চাকরি পাচ্ছি পেয়েছিল সুন্দর, সত্যি এইটুকু সুখ না পৃথিবীতে বললো না ভালো মানুষের জায়গা নেই। ছেলেটা কিন্তু মানে ভীষণই ভালো, দেখো নিজের বাড়ি ঘর দোর ওইদিকে রেখে দিয়ে নিশ্চয়ই তাদের সঙ্গে যোগাযোগ নিশ্চয়ই আছে ছিল, কি মেয়েটার কাছে চলে এলো শুধুমাত্র ভালোবাসার টানে, আর সেই মেয়ের হাতটাই কীভাবে ছড়ে ছেড়ে দিয়ে স্বার্থপরের মতো একা চলে গেল। সে কি যেতে চেয়েছিল? নিশ্চয়ই না। আমি খালি ভাবছি যে মেয়েটা বলছিল, রুম্পা বলছিল যে আমি তুমি আমার আগে যেও না, এরকম অনেকেই বলে। ইনফ্যাক্ট আমার হাজব্যান্ডও না সবসময় বলে তুমি কিন্তু আমাকে ছেড়ে যেও না, যতই ঝগড়া করি যাই করি তুমি কিন্তু আমার আগে যাবে না পাগো, তাহলে মানে আমি পুরো মানে তোমাকে ছাড়া পুরো অন্ধ হয়ে যাবো। মানে অন্ধ দেখো বলে এতদিন থাকতে থাকতে যে কোনো মানুষেরই একটা একটা হ্যাবিট হয়ে যায় যে এর সাথে আছি ওর সাথে আছি, সেই হ্যাবিটটা নষ্ট হলে সত্যি খুব খারাপ লাগে। তো মেয়েটার জন্য মেয়েটার মুখটা চোখের সামনে ভাসছে। তবুও বলবো রুম্পাকে শক্ত হও, মানে বলাটা কিভাবে মানে বলা উচিত এটাই তো বুঝতে পারছি না, শক্ত কি হওয়া যায়? তবুও ঝেড়ে তো বেরোতেই হবে এই দুঃখ থেকে। কপালে ছিল, কপালে লিখন কে খণ্ডাবে বলো তো? কপালে সত্যিই সুখ নেই রুম্পা। থার্ড টাইম আর কোনো অপশন বেচো না, সারা জীবন বাবা মার কাছে, বোন আছে মেয়ে আছে, বাঁচো না আর ভিডিও করো, আমরা আছি তো পাশে দেখার জন্য, আমরা আছি। জানি তোমাদের ওই সুন্দর বন্ডিংটা আমরা মিস করব অবশ্যই, কিন্তু তবুও ভালো থেকো যেখানে থাকো। আরিয়ান তুমি ভালো থেকো। আর এপারে অবশ্যই রুম্পা তুমি তোমার মতো গুছিয়ে নিয়ে অবশ্যই তুমি ভালো থাকার চেষ্টা করো। সবার তো সব কিছু সয় না, এটা ভেবেই আজকের ভিডিওটা শেষ করলাম। আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, এবং আমি কি বললাম কি কমেন্ট করতে বলবো তোমাদের এটাই বুঝতে পারছি না। একটাই শুধু সবাই ভালো, সবাই প্রার্থনা করো সবাই যেন ভালো থাকে, সবাই সে যেভাবেই হোক, যে ডাল ভাত খেয়ে সুখী, যে বিরিয়ানি খেয়ে সুখী, যে যেভাবে সুখী, সবাই যেন ভালো থাকে, কেউ যেন খারাপ না থাকে, এটা যেন কখনো আমরা না চিন্তা করি। হ্যাঁ, যে অন্যায় করে তাকে ক্ষণিক শাস্তি অবশ্যই দেওয়া উচিত, কিন্তু এই এই যে এই যে রুম্পা মেয়েটা যে শাস্তিটা যে পেল, কোন জন্মের কিছু পাপের ফল ও ভোগ করলো না কি কিছুই বুঝতে পারছি না। কি ক্ষতি করেছিল কে কার যেরকম সর্বনাশ হয়, তাই না বলো? তো ভিডিওটা বন্ধুরা শেষ করলাম, আর কি বলবো বলো। যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে একটা জানিও।